পানি ফলগুলো তো সব খেতে খেতে খাওয়াই হয়ে গেল। যাই আমি দিদি ভাইয়ের কাছে যাই আর দিদিকে বলি মাখা করে দিতে। দিদি ভাই এই দেখো পানি ফল, আর এগুলো আমাকে মাখা করে দেবে।
এই পারবো না আমি, যাও তো।
না না, তোমাকে করতেই হবে, নাও তো ঢং যত সব।
বাপরে বাপ, তুমি আমার হাত ফুটো করে দিচ্ছ তো।
হ্যাঁ, আমার হাতেও তো ফুটো হয়েছে, তাই তোমার হাতেই দিলাম।
কেন গো, তুমি কি চাও আমার হাতটা যাতে ফুটো হয়ে যায়?
যাতে ফুটো হয়ে যায় তাই জন্যই তো দিলাম।
এই তুমি যাও তো যাও, আমি পারবো না মাখা করতে।
ধুয়ে ঠুয়ে সব রেডি করে ফেলেছে আর বলছে পারবো না আমি মাখাতে। এই হনুমানটা আবার কোথা থেকে আসলো?
এই কোথায় হনুমান, কোথায়?
কেন, তুমিই তো একটা হনুমান।
আমাকে হনুমান বলা উসকুস পোষ গিলি গিলি হুস। এই দেখো তোমাকেও হনুমান বানিয়ে দিয়েছি।
হিহি, আমরা দুজনেই হনুমান হয়ে গেলাম। এবার গাছে চড়ে অনেক কিছু খেতে পারবো।
হ্যাঁ, একদিক থেকে তো তোমার ভালোই হয়, পড়াশোনা তাহলে আর করতে হয় না।
লেবু পাতা দেবে তো?
হ্যাঁ দেবো তো, এই দেখো ভাবছি এই বোম্বাই লঙ্কাটাও দেবো।
ওই লঙ্কাটা দিও না, তাহলে আমি ঝালে খেতেই পারবো না।
হ্যাঁ তাহলে তো আমার ভালোই হয়।
হ্যাঁ সেটাই তো চাও, যাতে আমি খেতে না পারি।
এই দেখো আবার লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি।
ধুর, তাহলে আমি খাবোই না।
বুনু এসে খেয়ে দেখো কত টেস্টি হয়েছে।
কিন্তু এত কম কেন? তুমি মনে হয় সব খেয়ে নিয়েছো। ঠিক আছে খাই দেখি। খুব টেস্ট। আরেকদিনও মাখা করে দেবে বলো? তোমরাও বাড়িতে ট্রাই করো, এটা কিন্তু খুব টেস্টি হয়েছে।